তোমরা যারা সিবিসিএস সিস্টেমের স্টুডেন্ট, তোমাদের মধ্যে যাদের সেকেন্ড সেমিস্টার পেপার সিসি থ্রির এই পেপারের সাবলি রয়েছে, তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এখানে আমি আলোচনা করব তোমাদের সামনে যে পরীক্ষা রয়েছে নভেম্বরের ফার্স্ট বা সেকেন্ড উইকে, সেই পরীক্ষার গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশান। প্রথমে আমরা পাঁচ নম্বরের টপ সিক্স কোশ্চেন দেখে নেব। দেখো, পাঁচ নম্বরের টপ সিক্স কোশ্চেনের প্রথম প্রশ্ন, মথুরা শৈলীর ভাস্কর্যের উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। দ্বিতীয় প্রশ্ন দেখো, পুষ্যমিত্র শুঙ্গের বিদ্রোহ কি ব্রাহ্মণ্যবাদী প্রতিক্রিয়া ছিল? তিন নম্বর প্রশ্ন দেখো, শক শাসক রুদ্রদমন অথবা গৌতমীপুত্র সাতকর্ণী সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। চার নম্বর প্রশ্ন দেখো, গান্ধার শিল্প সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। দেখো, মথুরা শিল্প এবং গান্ধার শিল্প এই দুটো প্রশ্ন করলে তোমরা কিন্তু একটি প্রশ্ন কমন পাবে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট বলে আমি মনে করছি। টপ সিক্স কোশ্চেনের পাঁচ নম্বর প্রশ্ন দেখো, প্রাচীন ভারতে সংস্কৃত ভাষার বিবর্তনে পাণিনির গুরুত্ব আলোচনা করো। দেখে নেব ছ নম্বর প্রশ্ন, পল্লব স্থাপত্যের উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। তো দেখো, এই যে ছটি প্রশ্ন তোমাদের দিলাম, এই ছটি প্রশ্ন কিন্তু তোমাদের এবছরের জন্য সাবলি পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ছটি প্রশ্ন ছাড়াও আমি অতিরিক্ত চারটি প্রশ্ন রাখছি, এই চারটি প্রশ্ন কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ, তোমরা পারলে একটু দেখে যাও। দেখে নাও কোন চারটি প্রশ্ন। সঙ্গম সাহিত্য বলতে কি বোঝো, এটা প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন দেখো, দ্বিতীয় নগরায়ন বলতে কি বোঝো? আরও দুটি প্রশ্ন, সমুদ্রগুপ্ত অনুসৃত গ্রহণ মোক্ষ অনুগ্রহ নীতি কি এবং মৌর্য স্থাপত্য শৈলীর উপর সংক্ষিপ্ত টিকা লেখো। তো এই দশটি প্রশ্ন তোমাদের পাঁচের জন্য দিলাম। আশা করি টপ সিক্স কোশ্চেন করলে তোমাদের হয়তো ম্যাক্সিমাম কোশ্চেন কমন এসে যাবে, তবুও তোমরা পারলে এই পরবর্তী চারটে অর্থাৎ অতিরিক্ত প্রশ্ন হিসেবে চারটে যেগুলো দিলাম ওই চারটেও দেখে যাও। তো এবার দেখে নেব দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। দেখো, দশ নম্বরের জন্য আমি টপ সিক্স কোশ্চেন রেখেছি, দেখে নাও। যার প্রথম প্রশ্ন, গুপ্তযুগ সুবর্ণযুগ এই কথাটা বলাটা কতটা যুক্তিযুক্ত বা গুপ্তযুগকে সুবর্ণযুগ বলাটা কতটা যুক্তিসঙ্গত? টপ সিক্সের দু নম্বর প্রশ্ন দেখো, প্রাচীন ভারতে শূদ্র ও অস্পৃশ্যদের স্থান নির্ণয় করো। তিন নম্বর প্রশ্ন কি রয়েছে দেখো, অশোকের ধর্মের প্রকৃতি কি ছিল, বৌদ্ধ ধর্মের দ্বারা তা কতটা প্রভাবিত হয়েছিল? দেখো, তোমাদের এই যে সাজেশনটা আমি করছি, বিগত বছরের প্রশ্নপত্রগুলো এবং গত বছরে যে পরীক্ষা হয়েছে সেই প্রশ্ন কম্পেয়ার করে এবং তোমাদের সিলেবাসে যে প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ সেইভাবেই করছি। আশা করছি এই প্রশ্নগুলো তোমাদের এবারে পরীক্ষায় সাবলি পরীক্ষায় যথেষ্ট কাজ হবে, কারণ আমি মনে করি এই প্রশ্নগুলো তোমাদের এবছরের জন্য বিশেষ করে সাবলি পরীক্ষার জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। যাই হোক, দেখে নেব টপ সিক্স কোশ্চেনের চার নম্বর প্রশ্ন, আদি মধ্যযুগে ভারতের সামন্ততন্ত্রের উত্থানের প্রেক্ষাপট আলোচনা করো। দেখো, এই যে প্রশ্নটি, আমি মনে করি এই প্রশ্নটি তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিশেষ করে গুপ্তযুগের সুবর্ণযুগ বলাটা এবং এই প্রশ্নটা, এই দুটো প্রশ্ন কিন্তু অবশ্যই অবশ্যই করে তোমরা করো। দেখে নেব পাঁচ নম্বর প্রশ্ন, কর ব্যবস্থার বিশেষ উল্লেখ সহ মৌর্য অর্থনীতির উপর একটি সংক্ষিপ্ত প্রবন্ধ লেখো। দেখে নেব টপ সিক্স কোশ্চেনের ছ নম্বর প্রশ্ন, ইন্দো রোমান বাণিজ্যের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এটিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো পাঁচ নম্বরের মতো আমি দশ নম্বরের ক্ষেত্রেও টপ সিক্স কোশ্চেন রেখেছি, সেই সঙ্গে আরও অতিরিক্ত চারটি প্রশ্ন রেখেছি। দেখো এক্ষেত্রে এই যে চারটি প্রশ্ন অতিরিক্ত প্রশ্ন হিসেবে রেখেছি, এগুলোও কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকেও প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। দেখে নাও কোন চারটি প্রশ্ন। প্রথম প্রশ্ন দেখো, কুষাণ সম্রাট কনিষ্কের রাজনৈতিক ও সাংস্কৃতিক কৃতিত্বের বিবরণ দাও। দেখো এই যে প্রশ্নটি, এটি হয়তো আমি এক্সট্রা কোশ্চেন হিসেবে রেখেছি, কিন্তু এটিও কিন্তু ওই টপ সিক্স কোশ্চেনের মধ্যে থাকার উপযুক্ত প্রশ্ন, বা এই প্রশ্নটি তোমাদের এবছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। চলো দেখে নিই পরবর্তী প্রশ্ন, মৌর্য শাসন ব্যবস্থার প্রকৃতি আলোচনা করো, বা মৌর্য শাসন ব্যবস্থা কেমন ছিল এই সম্পর্কিত একটি প্রবন্ধ লেখো। পরবর্তী প্রশ্ন দেখো, উত্তর ও দক্ষিণ ভারত বিজয়ে সমুদ্রগুপ্ত অনুসৃত রাজ্য জয় নীতির মধ্যে পার্থক্য লেখো। দেখো এই যে প্রশ্নটি আছে এটি তোমাদের পাঁচের জন্য গুরুত্বপূর্ণ, তাই তোমাদেরকে বলবো তোমরা এই প্রশ্নটি করো, করলে দশের ক্ষেত্রেও প্রযোজ্য হবে এবং পাঁচের ক্ষেত্রেও কিন্তু তোমাদের কাজে লাগতে পারে। দেখে নেব লাস্ট কোশ্চেন আজকের এই ভিডিওর, প্রাচীন ভারতে নারীর সম্পত্তির অধিকার ও সামাজিক মর্যাদা, এক্ষেত্রে বিবাহটা দিতে পারে, সম্পর্কে একটি প্রবন্ধ লেখো। তো এই যে চারটি প্রশ্ন দিলাম এগুলো কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন। যাই হোক, এই টপ সিক্স কোশ্চেনগুলো তোমরা অবশ্যই করো, আর পারলে এই পরবর্তী প্রশ্নগুলো বা অতিরিক্ত প্রশ্নগুলো তোমরা দেখে যাও, আশা করি তোমাদের কাজ হয়ে যাবে। যাই হোক, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে প্লিজ একটি লাইক করো এবং হাইপ করে দিও।